Take the for the water.
না না না, it's fine, it's fine. এই মেয়েটা অসুস্থ হয়ে গেছে গা। কিছুক্ষণ পরে, কিছুক্ষণ আগে আমার দোকানে আসলো যে সে অসুস্থ, সে মনে হয় পড়ে যাবে গই, তার হেল্প লাগবে অ্যাম্বুলেন্স কল করার জন্য। আমি তার জন্য অ্যাম্বুলেন্স কল করছি। বিস্তারিত তথ্য নিলে অ্যাম্বুলেন্স আসি হাজির হয়ে গেছে গা, হাজির হয়ে গেছে গা। অ্যাম্বুলেন্স চলে আসছে, এখন তারা ভিতরে আসতেছে। হ্যাঁ ম্যাম,
Nine Bravo.
হ্যাঁ ম্যাম, তারা আসি গেছে গা, এখন অ্যাম্বুলেন্স হাসি হাজির। আমি তাকে একটা পানি দিছি, একটা বাচ্চা আছে সাথে, সে অসুস্থ।
Okay.
When did it start?
Few days ago, I'm sick, and this morning it started.
তো এখন তারা নিয়ে যাবে এই মুহূর্তে,
All right.
তাকে চেকিং করবে, সব কিছু করবে।
So you're sick a few.
পাঁচ মিনিটের মাথায় আসি হাজির হয়ে গেছে গে। হ্যাঁ,
All right, I'm gonna go ahead and grab your blood sugar. Are you in any pain?
No.
No? Okay. Any allergies to any medications we need to be aware of?
No.
All right. What about any any history with any uh, cardiac, like hypertension, high blood pressure, diabetes?
তারা এখন চলে যাচ্ছে। দেখেন একজন ড্রাইভ করে আসছে, এখানে কোনো আলাদা ড্রাইভার নাই। আমি স্টোরের ভিতরে অবস্থান করছি, এখানে আলাদা কোনো ড্রাইভার নাই। দুইজনে হেলথ চেক আপ করছে, দুইজনে ভিতরে নিয়ে যাচ্ছে। এখন তারা আবার ড্রাইভ করে নিয়ে চলে যাবে। বোঝা গেছে ডায়াবেটিস অনেক হাই, ডায়াবেটিস অনেক হাই, এখন ভিতরে নিয়ে গেছে, এখন তারা চলে যাবে। ধন্যবাদ, আমি হেল্পের হেল্পফুল একটা ভিডিও শেয়ার করলাম। আমরা আশা করি আমাদের দেশেও এর এমনটা আশা করি। মানুষের জীবনটাই হলো বড় কিছু, টাকা পয়সা হলো পরে, লাইফ সাপোর্ট। এমন একটি দেশে আমরা বসবাস করি, আপনার কাছে টাকা পয়সা কি আছে না আছে এটা কোনো দেখার বিষয় না। আপনি বিপদে পড়ছেন, কেউ একজন কল করছে, রাস্তায় দাঁড়িয়ে আছেন, লোকেশন দিচ্ছেন, বিস্তারিত তথ্য দিচ্ছেন, তারা রাইট হয়ে আসে নিয়ে যাবে। এখন তাকে হাসপাতালে নিয়ে যাবে, সেখানে চেক আপ করবে, চেক আপ করে ভালো মন্দ দেখে তারা ছেড়ে দিবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সালাম আলাইকুম।